সবাই আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। হুনুটা এখানে বসে আছে দেখো, হুনুর জাত, হুনুর জাত, হুনুর জাত। আর যেটা বলি সেটা আর বললাম না, যা। ফুল তুলবো ফুল, প্রতিমা তুলবে, আমি পাশে দাঁড়িয়ে থাকবো। আমি সকালে চাতন পড়ে যাই অনেকক্ষণ, ফাল্গুনির বাবা জালে যায়, ও 4:30-টের সময়, আজকে 4:20 বাজে তখন যখন গিয়েছে। তো আমি চাতন পড়ে যাই 3:30-টের সময়, মানে ওটা আমার অভ্যাস। তো এই দেখো সকালবেলা এখন ফুলগুলো প্রতিমাই তোলে, প্রতিমাকে বলি ফুলগুলো তুলতে, তো ওই তোলে। এখন ওই পাশে একটা শিউলি গাছ আছে, শিউলি ফুল ফুটবে এখন। শীত অনেকটাই, শীত পর্যন্ত শিউলি ফুল ফুলবে। এই শীত পড়তে পড়তে বেশ শিউলি ফুলটা ফোটে। আর আমাদের এখানে প্রদীপ দেওয়া হয়, আমাদের তো দিতে নেই প্রদীপ। এখন এই প্রদীপ দেওয়ার সময় শিউলি ফুল ফোটে। আমাদের এখন এক বছর দিতে পারবো না, আর বছরেও দিতে পারিনি। এ দেখো শিউলি ফুলগুলো কি সুন্দর বড় বড়। তো অনেক সকালেই কিন্তু উঠেছি, ফাল্গুনি এখনও মাঠে যায়নি, প্রতিমা ফুলগুলো তুলছে। আর এ দেখো আমার বাড়ির সামনে এইখানে একটা অপরাজিতা গাছ আছে, মানে নীল অপরাজিতা, নীলকণ্ঠ যাকে বলে। ওখানে অনেকগুলো করে ফুল ফোটে, 9টা 10টা করে ফুল ফোটে। তো প্রতিমা তুলে এনেছে, তাই মানে নীলকণ্ঠ ফুলগুলো গুনছিল, তাই আমি বলছি এই দিকে আয়, ক্যামেরায় দেখা যাবে কটা গুনছিস, ক্যামেরায় দেখা, তাই আমাকে বলছিলাম। দিয়ে ও বললো 9টা হয়েছে, তো এখনও মানে 10টা কোনো দিন হয়নি। আর এই দেখো কলপারে ইয়ে করছে, আমাকে বলছে ক্যামেরা কর আমি নাচছি, আমাকে এরম বলছে। তো দেখো মনীষা দোকানে যাচ্ছে, আর আমাদের তো রোজ আনা রোজ খাওয়া। হাবলু পেঁচু ধরেছে, বলছে যাব, চা চিনি আনতে যাচ্ছে। এই দেখো ফাল্গুনি এদিকে রেডি টেডি হয়ে এখন মাঠে চলে যাচ্ছে। ফাল্গুনিকে আজকে মানে সেই একটা ভিডিও আছে দেখবো, আমার টাইটেল আছে যে আমার কষ্টের পয়সার মালা, মানে কষ্টের ইনকামের পয়সায় ফাল্গুনির বুট আনলাম। তো সেই বুটটা, ফাল্গুনির বুটটা স্যার আজকে এনে দিয়েছে। আসলে ওরা একদিন আনতে গিয়েছিল, তো ওই সব যা তা নিলে তো হবে না, তো গিয়ে ফেরত এসেছিলো। দিয়ে ওই বুট সম্বন্ধে আর তোমাদের সাথে আলোচনা করা হয়নি, আর দেখানোও হয়নি। তো ফেরত চলে এসেছিলো। দিয়ে তারপরে আবার মানে ও মানে যার সাথে যাবে টাইম পাচ্ছিল না, তারপরে ওনার টাইম হচ্ছিলো, তো আমাদের আবার পয়সাটা ভাঙা পড়ে যাচ্ছিলো। তো এরম হচ্ছিলো আমাদের ঘরে, গরিবের ঘরে পয়সা থাকলেই ভাঙা পড়ে যায়। তো বুটের পয়সাটা ঘরে ছিল, ভাঙা পড়ে গেছে। ওর যখন হচ্ছে তখন ওদের টাইম হচ্ছে না, এরম হচ্ছে। না, আমাকে আসছি বলে যাও।
আচ্ছা, পরি নাও। বলি যাও, এবার আমাকে বলি যাও। আচ্ছা, মাকে বলো।
হাই বন্ধুরা।
তো দেখো, হাবলুটা স্কুল চলে গেল। তো আজকে একাদশী, একটু চা করে খাই। এ কদিন আবার খুব চায়ের নেশা ধরে গিয়েছে। দিয়ে আমরা ওই ইয়ে হয়েছে তো, আমরা অন্য কারণে একাদশীটা করি। তো আমাদের বলেছে যে তোমরা যেরমভাবে পারবা সেরমভাবেই করবা। তো আমি চান টান করেই চাটা খাই। তো আজকে খুব চায়ের নেশা ধরে গেছে, তো দুটো নিমকি নিয়ে এসেছি। আমি আবার ওই নিমকি দিয়ে চাটা খেতে পছন্দ করি। তো জগে সেরম জল নেই, একটুখানি ছিল, ওই জলটুকুই খেলাম। প্রতিমা বলছে যে জল নেই, ওই জলটুকুই খাবি? আমি বলছি হ্যাঁ, ওই জলটুকুই খাই। তো দুজনে মিলে এখন চাটা খাচ্ছি। প্রতিমা বললো, ওই আমি করেছি চা দিয়ে, অন্যদিন প্রতিমা নিয়ে আসে, আজকে আমি করেছি। দিয়ে প্রতিমা খেলো আর আমি খেলাম। তো ছাদটা অনেক দিন ঝাঁট দেওয়া হয়নি। আর আমাদের তো নিজেদের গাছ না থাকলে কি হবে, আশেপাশে প্রচুর গাছ, তো সেই পাতা ছাদে মনে করো উড়ে আসে। তো মাথাটা ঘুরছিল, দিয়ে প্রতিমাকে ডাকলাম, এ প্রতিমা আয়, একটু ছাদটা ঝাঁট দিয়ে দিসে। তো আবার আমার পাশের বাড়ি জায়ের মেয়ে নিপাও এলো, দিয়ে আমাকে বললো, আমাকে দাও, আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এই শীতকাল আসছে এইবার, আর আমাদের ছাদে খুব রোদ পড়ে, খাওয়া হবে, বসা হবে। আমার কী শখ ছিল যে, মানে আমি এই ইউটিউব জানি না, ঠাকুর যদি চায় মানুষের কোন দিক দিয়ে যে কোন দিক দিয়ে দেবে, তো সেটা কেউ জানে না। তো আমার এই ছাদের কী শখ ছিল, আর কোনো দিন মানে স্বপ্ন দেখতে ভয় করতাম যে আমাদের পক্ষে কী করে সম্ভব, 200-250 টাকা ইনকাম করে খাওয়ার সংসার হয় না। তো ফাল্গুনি
সাইকেল ওখানে রাখলি? দাঁড়া, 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 দাঁড়া। ফাল্গুনির এ দেখো, মাঠে যাওয়ার বুট এতদিনে হাতে পেলো।
গোবর লাগিয়ে
ওরম দেখায়। এবার দৌড়তে ভালো হচ্ছে?
হালকা বুট না।
হালকা বুট। একটু দৌড়ি দেখাও তো। এইবার ফাল্গুনির রান হবে পায়ে, নতুন বুট পেয়েছে। জুতোটা নিয়ে ঢুকি পড়ছিস কোথায়, খোল।
খুলবো, দাঁড়াও।
550, 550।
আমাদের থেকে বড় এনেছে।
ওর পা বড় তোর থেকে?
আমার মা বলে যে 7 লাগে, দিয়ে 6 এনেছে স্যার। জানো ওরা সঠিক দাম ইয়ে জানে না যে 6 এনেছে, যে বলছে আমার পায়ে বড় হচ্ছে।
বড় হচ্ছে।
এই বুটির এত দাম।
খেলার না, খেলা করতে দাম হয়।
হালকা, হ্যাঁ হ্যাঁ।
দেখো হালকা।
আর স্যার এনে দিয়েছে না, ওরা ভালো দেখে কবে থেকে স্যারের ইয়ে।
সিগা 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 জিদ্দা খুললো, জিদ্দাকে দেখাচ্ছে না, বলছে এটা নয়, জিদ্দা বলছে এটা নয়, বলছে এটাই এটাই।
হ্যাঁ। তোরা গেলে তোদের ঘরে ওই সবই দিয়ে দিত জাতা মাতা।
দিয়ে জিদ্দা বলছে দরকার নেই, আমরা নেবো না।
হুম।
কি অসভ্য।
একটু পরে জল দেবে।
ফাঁকা পেয়ে গেল।
সব যা, চল যখনই যা, এখানেই নিতে হবে যা। ফাল্গুনির একটা ডিম সেদ্ধ ফাল্গুনি বসিয়ে দিল। আমি বললাম আমি আর আজকে বসাবো না, তুই বসিয়ে দে। তো ডিম সেদ্ধটা হাফ বয়েল হয়েছে। আর আমি ওইখান থেকে একটা ইট নিলাম, আমাকে মাথায় মেরে চলে গেছে আমার দেওর। আমি ইট নিলাম, দিয়ে এইখানে এসে আমার ওই গ্রিলটা বন্ধ করে দিয়ে ঠুক করে দিয়েছিলাম। তো ফাল্গুনির যে বুটটা দিয়েছে, তো ওর দৌড়োতে মানে ওর যে বুট ছিল দৌড়োতেও অসুবিধা হতো। তো ও বুটটা দিয়েছে, ফাল্গুনির থেকে আমি বেশি খুশি জানো। সত্যি আমি তো মানে যখন আমি হেঁটে চলে ছুটে খেলে বেরিয়েছি তখন আমি কিছু পাইনি, আর এখন মনে করলেই আমি দুটো জুতো কিনতে পারি। তখন আমি যখন জুতো কিনতে মানে পারতাম না তখন সব জুতো পরতে পারতাম, আর এখন আমি কোনো জুতো পরতে পারি না, কিন্তু হয়তো যাই হোক করে কিনতে পারবো। তো আমার এখন আর কোনো জুতোই পরা চলে না, মানে পরতে পারি না। তো ফাল্গুনি বুটটা দিয়েছে, এখন মানে আমি খুব খুশি। ও সবারই সাথে মাঠে দৌড়োতে পারবে, নাহলে ওর বুটটা একদম ভালো ছিল না। আমি বলতাম ভালো করে দৌড়বি, তো ও বলতো যে জুতোর জন্য ভালো করে দৌড়োতে পারি না, এরম বলতো। তো আমাদের সাথে সাথে তোমরাও একটু ভগবানের কাছে প্রার্থনা করো না গো, যে আমার মেয়েটা যেন একটু ভগবান মুখ তুলে তাকায়, যেন ও একটু চাকরি পায় পুলিশের, আমাদের কষ্টের দিন যেন ঘটছে।
আলুর তরকারিটা বসাই, মাথাটা খুব ঘুরছে আজকে, ভালো লাগছে না। আলুগুলো কাটলাম, আলুর তরকারিটা বসাই। আর মনে করি বলি ময়দাটা মাখিয়ে দিতে, শরীরটা মানে খুব দুর্বল লাগছে, কেমন মনে হচ্ছে একটা, কিন্তু বসে থাকলে তো হবে না, আজকে এসব না করলে তো মানে খাওয়া যাবে না।
তোমরাও মানে সবারই মধ্যেই ভগবান থাকে, তো তোমরাও সবাই একটু আশীর্বাদ করো যেন আমার মেয়েটা একটু মানে মানুষের জায়গায় যেতে পারে, যেন একটু মানুষ হতে পারে। তো সেইটুকুই তোমাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই। আর এই সারাদিন যে তোমরা হয়তো আমার 12 মিনিটের 13 মিনিটের ভিডিও, তোমরা হয়তো 13 মিনিটের ভিডিওটা দেখছো, কিন্তু এই 13 মিনিটের ভিডিওটা রেডি করতে আমার 6 ঘন্টা এরম লেগে যায়। তো 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা এরম লেগে যায় একটা ভিডিও রেডি করতে। টাইমে টাইমে ভিডিও করা, সেটা এডিট করা, ভয়েস ওভার করা, আপলোড করা। তো আমিও তার সাথে সাথে ধরো কাজ করা, তো আমিও চেষ্টা করি যে এই সংসারটা যাতে একটু মানে ভালো পর্যায়ে আসে। তো সবাই ভালো থাকতে চাই, সবাই ভালো থাকুক। আমিও চাই যে সবাই ভালো থাকুক। আমার যারা যারা ভিডিও দেখে তারাও যেন ভালো থাকে, যারা না দেখে তারাও ভালো থাকুক। মানে এই পৃথিবীতে সব মানুষই ভালো থাকুক, এইটুকুই চাওয়া। তো সেটা তো সম্ভব নয় জানি।
গুবলা, কাজে যাওয়া বাদ দিয়ে বাড়িতে রান্না হচ্ছে, বলবো?
বল।
কি বলে এসেছিস বল? কত বড় ইয়ে গুবলা, রুটিটা কিন্তু হেভি ফুলেছে। যা, এটা কাটিং করে দেবো, যা। তোর এত ভালো জিনিসটা আমি দেবো না, যা।
এ মা।
গুবলা, রুটিটা খুব ভালো ফুটে, ওরে বাবা রে।
ফুলা যেমন তোমার ওই মাকাটা দেখতে হবে।
হ্যাঁ,
মাকাটা যে দেখতে হবে, ফুলাতে তো মাকাতে তো ফুলবি।
থালি দিয়ে দেবো, যা। তোর মাকার জন্য ফুলেছে তো রুটিটা।
হ্যাঁ।
ঠিক আছে, থালি দিয়ে দেবো। গুবলা ফুলাইতে পারিনি তো।
হ্যাঁ।
ঠিক আছে গুবলা, তুই আগে এই বাড়িতে কাজ বাদ দিয়ে বসে বসে রুটি করছিস তা? হ্যাঁ, এই
রেকর্ড করা হয়ে যাবে দুই ভাই বউর কাজ।
এটা মনে করে আমি কারোর হোয়াটসঅ্যাপেও দিয়ে দিতে পারি, তারও হোয়াটসঅ্যাপটা আমার কাছেই আছে, যে দেখো কাজে যা বাদ দিয়ে বাড়িতে এসে রুটি করছে।
দিঘা প্রেমের বর্ষা দিঘা।
দিয়ে দেবো যা।
তো আমার দেওরের সাথে এরম একটু হয়। তো তোমরা একটু কমেন্ট করে আমার সাহস বাড়িও। মাঝে মাঝে যে ভিডিও দেওয়া বন্ধ করে দিই না, প্রচুর কষ্ট হয় গো। যখন মনে হয় এত কষ্ট করছি, আমার ভিডিও দেওয়াটা, এইদিকে ভিডিও দিতে গিয়ে আমার ওই মালা কাটাটা একটু লস হয়ে যায়, তখন মনে হয় ভিডিও দেওয়াটা একটু স্টপ করি, দেখি দু পয়সা মালা কেটে যদি ইনকাম করতে পারি। তোমাদের সব সত্যিটাই বলছি।
তো সেইটাই, তার জন্যই কিন্তু আমার ভিডিও মাঝে মাঝে অফ হয়ে যায়। তো চলো তোমরা আজকেকার মতন ভিডিও এইখানেই থাকলো। তবে চেষ্টা করব আমি ভিডিও রোজ দেওয়ার। তোমরা কমেন্ট করো আমাকে, আমার মনটা ভালো হবে।